আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। হঠাৎ করেই কালকে রাতের বেলা পুরা বেগুনের ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো অর্ধেক বেগুন আমি কেটে নিয়েছি, যেহেতু একা খাবো তো অর্ধেক বেগুন আমি কেটে একদম একটি একটি ইয়া স্টিকে দিয়ে আমি পুড়ে নিয়েছি। পুড়ে আমি কোনো তেল ইউজ করিনি এখানে, কারণ আমি একদম পুরা পুরা করে খাবো। মরিচটাকে আমি পুড়ে নিয়েছি, বেগুনটাকেও পুড়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ শুকনা মরিচ এগুলোকেও পুড়ে নিয়েছি। পুড়ে এখন আমি ভালোভাবে ডলে নেব, মরিচ লবণ পেঁয়াজ ডলে ডলে এখন আমি বেগুনটাকেও ভালোভাবে একদম ডলে ডলে ভর্তাটাকে বানিয়ে নেব। যত একদম মিক্স করবেন ভালোভাবে ডলা ডলে তো ততই ভর্তাটা মজা লাগে, মানে মাখার উপরে ভর্তার স্বাদটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায় আর কি। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখন আমি রাতের খাবারটা খেয়ে নেব। তো আমি প্রথমে অল্প করে ভাত নিয়ে তারপর বেগুন ভর্তা নিয়ে নিচ্ছিলাম। বেগুন ভর্তাটা মানে এত সুন্দর হয়েছে দেখতে আর খেতেও দুর্দান্ত মজা হয়েছে। প্রথমে একটা মরিচ নিয়েছিলাম, তো মরিচটাতে আমার ঝাল একটু কম মনে হয়েছিল, তো তখন আমি আরও মরিচ নিয়ে নিচ্ছিলাম সাথে ভেঙে ভেঙে। তো ডাক্তার বলেছে একদম ভাজা মরিচটা না খাওয়ার জন্য, তো এখন কী করব, মানে খেতে গেলে কি আর এত কিছু মনে থাকে। তো মরিচ ডলে ডলে আমি বেগুন ভর্তাটা দিয়ে এত মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর শীতকালে এই বেগুনটা পাওয়া যায়, সবসময় গোল বেগুনটা পাওয়া যায় না আমাদের এদিকে, তো শীতকাল আসলেই পাওয়া যায় বেগুনটা। আর এই বেগুন ভাজাও খুব মজা লাগে, তারপর ভাজা ভর্তা, তারপর মাছের সাথে ঝোল করে খেলেও মজা লাগে। গোল বেগুনটা বেশি ভাজাই ভালো লাগে বেশি। তো পরশু দিন আমি ইলিশ মাছ আর বেগুন ভাজা করেছিলাম, তো তো এখান থেকে দুইটা বেগুন রয়ে গিয়েছিল। তো এখন আমি বেগুন ভর্তাটা দিয়ে খুব মজা করে খেয়ে আর অল্প করে ভাত নিয়ে তো এখন আমি নিয়ে নিচ্ছি একটা মাছ ভাজা। মাছটাকে একদম কড়া কড়া করে আমি ভেজেছি, মানে কালারটা একটু অন্যরকম লাগছে কিন্তু পোড়া না, মানে একদম কড়া কড়া করে ভেজেছি আর সাথে মরিচ ভাজা নিয়েছি। এই খাবারগুলো যে আমার এত পছন্দের খাবার, মানে সেটা বলে বোঝাতে পারবো না। আমি ছোটোবেলা থেকে একটু শুকনা জিনিসটা মানে শুকনা খাবারটা খেতে পছন্দ করি। আর আমার মাছ ভাজা আর ভর্তা যে কোনো ভাজা ভাজি আমার খুবই পছন্দের খাবার। মানে আমি ঝোল তরকারিটা এত খেতে পাই না, ভাজা ভাজিটা আমার কাছে ভালো লাগে। তো মাছ ভাজা দিয়ে সাথে মরিচ নিয়ে এত মজা করে খাচ্ছিলাম। একটা বড় রুই রুই মাছের পিস ভেজে নিয়েছিলাম আর কি। তো রুই মাছটা দিয়ে আর দেশি গ্রাম থেকে আনা হয়েছিল চাউল, একদম জমিনে করা চাউল, মানে ভাতগুলা যে এত মজা লাগে, যে কোনো তরকারি দিয়ে খাই না কেন ভাতগুলা খেতে খুবই মজা লাগে।
তো মাছটা দিয়ে আমি খুব মজা করে ভাতগুলা খেয়ে নিচ্ছিলাম। তো এদিকে বাইরে অনেক তো মোটামুটি শীত ভালোই পড়েছে, তো শীতের মৌসুমে একটু ভাজাভুজি মানে যে কোনো কিছু খাওয়া যায়, মানে খাবার খুব তৃপ্তি নিয়ে খাওয়া যায়, কারণ ভালো লাগে। গরমে তো একদম গরমে ঘেমে টেমে মানে খাওয়ারও স্বাদ যেন উঠে যায়, মানে মুখের রুচিও যেন কীরকম হয়ে যায়। কিন্তু শীতকাল আবার ওইটা না, শীতকালে যত ঝামেলাই মনে করি না কেন, মানে শীতকালে একটাই সমস্যা, খেত কম কাঁথা কম্বল এগুলা মানে সব কিছু নামিয়ে নিতে হয় আর কি। কিন্তু শীতের মানে মৌসুমটা খাবারটা যে এত স্বাদ আর এত মানে ভালো লাগে যে কোনো খাবারই। তো সবশেষে আমি এক পিস মুরগির হাড়ওয়ালা মাংস নিয়ে নিয়েছি, কারণ আমার মুরগি খেতে ইচ্ছে করছিল না, তাই অল্প একটু নিয়েছি আর কি। নিয়ে তো আমার ভাতগুলা খেয়ে শেষ করে নিচ্ছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।